সবাই কেমন আছো? এ মা, লাইভে তো কেউ যোগই হয়নি এখনো। এখনো কেউ লাইভে যোগ হওনি, তাড়াতাড়ি যোগ হও।
দিদা এগুলো সব করলে বল।
একজনও তো যোগ হও।
কটা লাইভ করবি তুই লাইভ? পাঠিটা হ্যাঁ কেটে দিলে।
লাইভে সবাই যোগ হও, তাড়াতাড়ি যোগ হও লাইভে। যা বাবা, 1 মিনিট হয়ে গেল, তাও এখনো লাইভে কেউ যোগ হয়নি। ভীষণ ঠান্ডা লেগে গেছে আমাকে।
কাকা কাকা ডেকা।
লাইভে কেউ তো যোগ হও। অনেক ঠান্ডা লেগে গেছে, তবুও লাইভে এলাম কষ্ট করে। তোমরা একজনও লাইভে যোগ হওনি।
ভালো গেছে তোমার।
Live live how.
ভালো আছে কি?
দুজন যোগ হয়েছে, তোমরা তাড়াতাড়ি মেসেজ করো, তাড়াতাড়ি মেসেজ করো তোমরা। দুজন যোগ হয়েছে, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পাঁচজন যোগ হয়েছে কিন্তু একজনও মেসেজ দাওনি, তাড়াতাড়ি মেসেজ দাও।
আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।
মশা কাটা।
অনেক ঠান্ডা লেগেছে, তবুও তোমাদের সাথে একটু গল্প করার জন্য লাইভে এলাম।
প্রচুর লাগছে।
তাড়াতাড়ি সবাই লাইভে যোগ হও। 17 জন আছে লাইভে। চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবা। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিও। তোমরা কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। এখনো কিন্তু একটাও কমেন্ট আসেনি। আমার লাইভে 4 মিনিট আসা হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি যোগ হও, তোমরা লাইভে তাড়াতাড়ি যোগ হও। সাপোর্ট করলে সাপোর্ট ফেরত পাবে। সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থাকবো।
পেটি।
পারতেছি না। তাহিল আর আসছে না।
লাইভে যোগ হও, লাইভে যোগ হও তাড়াতাড়ি। এখন 9:30 বাজতে এলো, সবাই লাইভে যোগ হও। MD Raisu jam, hi hello, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো?
ঠাকুর পারতেছি না।
কোথা থেকে আমার ভিডিওটা দেখতে এসে?
ভাইটা
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদেরকে সেটাও জানাও অবশ্যই।
বুঝা যায় না হ্যাঁ।
আবার হচ্ছে হিন্দুস্তানি।
একজনে শুধু হাই পাঠাচ্ছে। হ্যালো হ্যালো, কই হে? আরে কই তো লাইভে? সবাই লাইভে যোগ হও তাড়াতাড়ি, আর কমেন্টে সব ঝড় তুলে দাও। কমেন্ট করে নিজের নামগুলো বলো। সবাই লাইভে যোগ হও। কেউ কমেন্ট করছো না কেন? এখন তিনজন যোগ হয়ে আছো লাইভে আমার। যা বাবা, আবার একজন হয়ে গেল। লাইভে তাড়াতাড়ি সবাই যোগ হও আর অনেক অনেক কমেন্ট করো।
কমেন্টে সবাই বলে যাও নিজেদের নাম, কোথায় থাকো।
কয়টা করলে?
थोड़ी खिलाड़ी रुक रुक के चलती है अपनी गाड़ी।
না, তারা এখনো পড়ছে, তারা পড়ছে যে।
করবি। এই একটা দিন কত কথা।
এখন 9:30 বাজছে। না, কালকে পরীক্ষা নেই, 17 তারিখ আছে।
কালকে আছে মনে হয়, যারা সায়েন্স নিয়েছে তাদের আছে।
এটা একটা হয়ে গেছে।